আলহাজ সৈয়দ আবেদ আলী, সে একজন বিসিএস কর্মকর্তার যে প্রশ্নগুলো ফাঁস করতে আছে হালার পুতে, হুমন্দির পুতে, সোতপানি মাগির পুতে। এখন তো কথা কইলে বাঙালি কথা, বাংলা ভাষায় কথা কইলে তাহলে মুখটা খারাপ হয়ে যাবে, তাহলে তার কথা কওয়া যাবে না। একটা ছেলে মেয়ে দশ বছর বারো বছর পড়াশুনো করে খালি বিসিএস এর জন্য, বিসিএস এর জন্য খালি হাহাকার করে, বিসিএস পরীক্ষার জন্য, বিসিএস দেওয়ার জন্য। এই হালার পুতে তার পোলারে লেখাপড়া করায়, সে সামান্য একটা ড্রাইভার নাকি, সে ড্রাইভার হইয়া তার পোলারে বিদেশে পড়াশোনা করাইছে। তার ছেলে আবার কি করছে, ছেলে আবার গরুর কোরবানি দিতে আছে, কোরবানি খাওয়াইতে আছে মানুষকে। আবার সে হালার পুতে আল্লাহ সৈয়দ সৈয়দ আবেদ আলী, সে কুয়াকাটা গেছে ব্যবসায়িক কাজে, তার পোলায় ফেসবুকে পোস্ট দিচ্ছে আমার বাহে, আমার আমার দাদায়, আমার চোদ্দ গোষ্ঠীর বাহে, সে কুয়াকাটা গেছে ব্যবসায়িক কাজে, ব্যবসায়িক কাজে গাই যাইয়া তারপর নামাজ একক তো ছাড়ে না। এই যে একক তো নামাজ ছাড়ে না আমার বাপটায়, আমার বাপটা খালি নামাজ পড়তেই থাকে, পড়তেই থাকে, কপাল টাইতেই থাকে, কপাল টাইতেই থাকে। কিন্তু ওই যে কপাল টানানোর পর, কপাল টানানো শেষ হইয়া গেলি তারপর যায় কি, কার হোগা মারতে পারে, কারে বাঁশ দিতে পারে, কারে আইকেলা বাঁশ দিতে পারে, কার কোনটা কি করতে পারে, সেই ধান্দায় থায়। এই হালার পুঁতে গোজে যে হারে রক্তটা খাইতে আছে মানুষের চুইচা মধ্যবিত্তর, সে কিভাবে চলবে? এখন মানে একটা মধ্যবিত্ত চলতে পারতে আছে না এই দেশে, কি জন্য? যেভাবে মেধার কোনো মূল্য নাই, তারা চাইতেছে বিসিএস এর খালি মোয়া বানাই দেবে আর মোয়া খাবা, মোয়া বানাই দেবে আর খাবা, তারা চাইতেছে এইটা। সে একজন কর্মকর্তা বা সামান্য একটা ড্রাইভার, সে সেই ড্রাইভার হইয়া সে খালি এত পাহাড় হয় কামে, তার ছেলে কিভাবে বিদেশে পড়াশোনা করে, কিভাবে গাড়ি চলে, কিভাবে ই করে, কিভাবে ওটা করে, কিভাবে এটা করে, সে কুয়াকাটা যাইয়া কম্বল লাইছে না জানি কি লাইছে দেখলাম নামাজ পড়তে আছে। এই যে নামাজটা পড়তে আছে, কপালের তাইতে আছে বালির উপরে, সেই বালিটা আইনের দেখা, ওই জাহাজের উপরে আইনে দেখা মানুষ, জনগণ, সাধারণ জনগণ ছবি তৈরি দেশে মানুষ ছাড়িয়া, সে তার পোলাডায়, এই আবেতালির পোলাডায়, আবেতালির সাওয়ালডায় সেটাই কইতে আছে যে মোর বাহে নামাজ পড়তে আছে, এক্সের এক্সের খালি নামাজ পড়তে আছে, মোর বাহে কি পাপ করতে আছে যে সেটা দেখতে আছে না। আর বাহে যে যে হারে এই যে বিসিএস পরীক্ষার কর্মকর্তা কর্মচারী গো বা বিসিএস একটা পরীক্ষা দেবে ছেলে মেয়েরা, সারা বছর থাইকা পড়াশোনা করিয়া তারপর যদি যায় প্রশ্নপত্র ফাঁস হইয়া, অগো কাম কি, অগো তো দেশে রাখা উচিত না, অগো তো ডাইরেক্ট ওই যে বুড়িগঙ্গা নদীতে টুকপুস করে ফালাই দেওয়া উচিত। আর বাইরে তো কপালটা আইতেছে খালি বালির উপরে, আর ওটা আইবে কি রূপে, বিদেশি টাকার উপরে, বিদেশি বই ডলার দেবে তার ভাই পাঠাবে, আর ওই বই খালি কপাল ডলারের উপরে টাকাইবে। কি মানে বাংলাদেশের টাকাগুলো যেভাবে যাইতে আছে ওই দেশে ওর কাছে বা ও চলতে আছে, একটা ড্রাইভারের ছেলে যদি খালি রাজকীয়ভাবে চলে তাহলে কিভাবে সম্ভব? বিসিএস কর্মকর্তা তাদের ইয়ে চলে যাইতেছে কি, মানে সুদির পুতে কাম যা তা করবে কেটা? সুদির পুতে কাম হয়ে গেলে এ দেশ ছাড়া করা, এ দেশে অগ রাখা উচিত না। মধ্যবিত্ত থাকবে কিভাবে, কিভাবে থাকবে? কোনো থাকার কোনো পজিশন আছে? যেভাবে যে এই প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে, যে বেটারা মানে ধরেন তেত্রিশ থেকে ছেচল্লিশতম পরীক্ষার পর্যন্ত প্রশ্নপত্রগুলো ফাঁস করে যাচ্ছে। এই সামান্য ড্রাইভার হইয়া কেমনে কি করলে, কেমনে কৌশল খাটালো, কেমনে মানুষ ধরলো, কেমনে ধান্দা করলো, কেমনে কি করলো, সেটাই তো প্রশ্ন এখন। যে ছেলে মেয়ে লইয়া তারা, তার ছেলে বিদেশে যে পড়াশোনা করে আর সে বাংলাদেশে বইয়ে মানুষের হোগায় খালি বাস দিতেই আছে, ঢুকাইতে আছে, ঢুকাইতে আছে। যে কার হোগায় বাস গেল সেটা দেখলো না, মধ্যবিত্ত নাকি নাকি কোটিপতি নাকি বড়লোক নাকি সন্ত্রাস কি কি দেশে সেটা দেখতে আসে না। সে তার কাম খালি হোগায় বাস ঢুকুই না বাস ঢুকাইতেছে। যে ওটা দেখার বিষয় না যে মধ্যবিত্ত পরিবার কিভাবে থাকবে, কিভাবে মেধাবীরা তারা চান্স পাবে, কিভাবে মেধাবীরা একটা উন্নত করবে, সেটা দেখবে না। কিসের জন্য তার ছেলেরা যেভাবে শিক্ষা দিছে সে মানুষকেও শিক্ষা দিতেছে। তার ছেলেরও দুর্নীতি টাকাই দিয়ে পড়াশোনা শিখাইতেছে, তার ছেলেরও দুর্নীতি টাকাই দিয়ে কোটিপতি বানাইতেছে, কোরবানি দিতেছে, এটা দিতেছে, ওটা দিতেছে, কপালটা দিতেছে যে কুয়াকাটা বালির মেটে যে যাতে দেয় বালির দিয়ে কপালটা ঘষলে একটু ফর্সা হয় কিনা, কিন্তু ওই কপাল তার ফর্সা হবে না। কি জন্য? যেভাবে তেত্রিশ থেকে ছেচল্লিশতম পরীক্ষা পর্যন্ত বারো বছরের প্রশ্নপত্র যেভাবে ফাঁস করছে, ওই কপাল যদি যেভাবে হোক ওই বালিতে ঘষে কিভাবে বালি যাইবে? কোনোভাবে যাওয়ার কোনো অপশন নাই। আর যাইব যাইবও না যে ওই কপাল বালিতে টাকাইলে টাকাইলে যাইবি গিয়া, কোনো যাইবে না। না ভাই, এই যে কথা, তার যে প্রশ্নপত্রগুলো যেভাবে ফাঁস করলো, তেত্রিশ থেকে ছেচল্লিশতম পরীক্ষা বারো বছরের প্রশ্ন ফাঁস করছে, বারো বছরটা কেমনে কীভাবে সম্ভব? তাকে তো এদেশে রাখা উচিত না, তাকে তো এদেশ থেকে সরাই দেওয়া উচিত, তাকে তো বুড়িগঙ্গার ব্রিজের উপরে উড়াইয়া টুপুস করে ফালাই দেওয়া উচিত, তাকে তো এই বাংলাদেশের মাটিতে রাখাই উচিত না। যেভাবে মধ্যবিত্তরাও ঠাঁই পাইতেছে না, মেধাবীরাও ঠাঁই পাইতেছে না, খালি পাইতেছে যারা যার পকেটে মানি আছে, মানি আছে, ডলার আছে, ইনভেস্ট করতে পারে, তাদের তারাই একমাত্র পারবে ওই ওই বিসিএস পরীক্ষার উত্তীর্ণ হতে উত্তীর্ণ হতে পারবে। এছাড়া যারা মধ্যবিত্ত আছে, যাদের পকেটে মানি নাই, পয়সা নাই, কারো করি নাই, কিছু নাই, তারা বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না।